জোরে কবেন, জমিনে আইন চলবে কার?
আইনুল হক,
জমিনে বর্তমান আইন চলতেছে কার?
আইনুল হক।
কি মানুষের কিসের মাথায় লুকাইতেছে কে গো?
500 নগদ আর 1000 ভাই।
এটা একটা কথা কইলেন নাকি? কে এ জমিন যার, আইন চলবে কার? জোরে বলেন, আইন চলবে কার? বর্তমানে আইন চলতেছে কার? হ্যাঁ, সরকারের আইন বলে চলতেছে। সরকারের কি কোনো আইন আছে না মানুষের আইন চলতেছে? বলেন তো, আইন চলতেছে কার? মানুষের আইন চলতেছে। আমার বাবাজি বলেছে আল্লাহর আইন চলতেছে। বাবা রে, 54 বছর ধরে স্বাধীনতা লাভ করেছি, 90% মুসলমান, কিন্তু এই মুসলমানের দেশে আল্লাহর আইন নাই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু জমিন আল্লাহর, আকাশ আল্লাহর, বাতাস আল্লাহর, আগুন আল্লাহর, সব কিছু আল্লাহর, আইনও চলবে আল্লাহর। কথা কন ঠিক কিনা? কিন্তু আইন চলতেছে কার? যে আল্লাহ তোমাকে খাওয়ায় পড়ায়, যে আল্লাহ তোমাকে সর্বদিক থেকে নিয়ন্ত্রণ করে, সে আল্লাহর আইন না মেনে আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তুমি আল্লাহর বিরুদ্ধে কথা বলো, তোমার মরতে দেরি, কিন্তু আল্লাহ তোমাকে জাহান্নামে পাঠাইতে দেরি হবে না। চিল্লা বলেন ঠিক কিনা? আইন চলবে কার? আল্লাহর আইন চলতে হবে। দুঃখের সাথে বলতে হয়, আল্লাহর জমিনে কোরআন দিয়ে বিচার হয় না। কথা কন ঠিক কিনা? কোরআন দিয়ে কি বিচার হচ্ছে? এ মুসলমান, আমি ওই রকম একটা আয়াত আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। সূরার নাম সূরাতুন নিসা। সূরার নাম কি? আমার সাথে বলা লাগবে, না বললে পার নাই। কোরআন শরীফে কয়টা সূরা আছে? কয়টা? 114টি সূরা। 114টি সূরার মধ্যে 4 নাম্বার সূরা, সূরার নাম হলো নেসা। কথা কন ঠিক কিনা? সূরা নেসার 58 নাম্বার আয়াত আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। একটু ভাইরা আমার খেয়াল করে শুনবেন, আম্মা জানরা খেয়াল করে শুনবেন। কোরআন শরীফের মধ্যে 114টা সূরা, 114টা নাম আছে।
ব্রেক কত?
কথা বলেন ঠিক কিনা? ভাই আমির ভাই, কালেকশন একটু পরে করি, আমি তো করবোই কালেকশন, কিন্তু একটু কথা, মানে একটা হক আছে না, মাহফিলের একটা হক আছে না?
আচ্ছা কোন
সূরার নাম কি? সূরাতুন নিসা। কোরআন শরীফের মধ্যে 114টা সূরা আছে, 114টা নাম দিয়েছেন। কোন কোন সূরার নাম হলো সূরাতুল মাকড়সা, কোন সূরার নাম সূরাতুল মধু, কোন সূরার নাম পিপিলিকা আছে, কোন সূরার নাম গরু আছে। কথা কন ঠিক কিনা?
হুজুরে তুলে বসা তাইলে বসুন বসুন।
সূরার নাম সূরাতুন নিসা। নিসা শব্দ হলো মহিলাগণ। নিসা মানে কি? মহিলাগণ, নারীরা। সূরার নাম আল্লাহ নারীরা দিলেন। গোটা কোরআন শরীফ একটু গেটে গেটে দেখেন, 114টা সূরা আপনারা একটু তালাশ করে দেখেন, পুরুষের নামে কি কোনো সূরা আছে? কথা কন, পুরুষের নামে কোনো সূরা নাই। কিন্তু আল্লাহ নারীদের এত মর্যাদা দিয়েছে মুসলমান, নারীদের নামে আল্লাহ একটা সূরা নাজিল করেছে। আমাদের দেশে কিছু কুলাঙ্গার আছে, তারা বলে নারীদের মর্যাদা নাকি ইসলাম ক্ষুণ্ণ করেছে। নাউজুবিল্লাহ বলেন। নারীদের মর্যাদা কি ইসলামে কম দিয়েছে? আমাদের দেশে কিছু কুলাঙ্গার আছে, তারা বলে নারীদের মর্যাদা পুরুষদের মতো দেওয়া হয়নি, পুরুষদের যে সম্মান ইসলাম দিয়েছে সেই সম্মান নারীদেরকে দেওয়া হয় নাই। আমি ওই সমস্ত কুলাঙ্গারদেরকে বলতে চাই, তোমরা কোরআন পড়ো না, কোরআনের ঘেরান নাও না, আলেম ওলামাদের সাথে থাকো না, যার কারণে তোমরা কোরআন বোঝো না। কোরআন না পড়ে, কোরআন না বুঝে, রাসূলের হাদিস না পড়ে তোমরা তোমাদের মনের ওয়াজানা মিথ্যা কথা তোমরা বলে বলে ইসলামকে ক্ষুণ্ণ করেছো, এর বাইরে কিছুই করো নাই, করো নাই। চিল্লা বলেন ঠিক কিনা? ইসলাম কি নারীর মর্যাদা কমাইছে? নারীর নামে আল্লাহ একটা সূরাই নাজিল করেছেন, আর পুরুষদের নামে সূরা নাই। তাহলে পুরুষদেরাই তো বলার কথা যে পুরুষদের মর্যাদা আল্লাহ কমায় দিছে। কথা কন ঠিক কিনা? কিন্তু ওরা বলে না, নারীদের বাইরে বের হওয়ার অধিকার দেয় নাই, এটা ঠিক হয় নাই। নাউজুবিল্লাহ বলেন। কারণ ইসলাম নারীদেরকে ঘরের ভিতরে থাকার জন্য বলছে, স্বাধীনতা হরণ করেছে। নাউজুবিল্লাহ বলেন। আমার ভাইরা, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ এই জন্যে একটা ওয়াজে উদাহরণ দিয়েছিলেন। খাজুর গাছ চেনেন তো? কথা কয় না? খাজুর গাছ চেনেন তো? নারীর মর্যাদা যদি সমান পেতে চাও, পুরুষের মতো পেতে চাও, তাহলে পুরুষরা খাজুর গাছে ওঠে, নারীদেরও উঠায় দিতে হবে। বলেন তো পারবে নাকি? পারবে নাকি? তাল গাছে পুরুষরা ওঠে, নারীদেরও উঠায় দিতে হবে, পারবে নাকি? এ মুসলমান, আল্লাহ যাকে যেভাবে তৈরি করেছেন এটাই তার জন্য শোভা পায়, এর বাইরে তার জন্য কিছুই শোভা পায় না।
এই জন্য বলতেছিলাম 54 বছর পার হয়ে গেছে, কিন্তু 90% মুসলমানের দেশে আল্লাহর কোরআন এ পর্যন্ত চালু হয় নাই। চালু হয়েছে নাকি? এই সূরা সূরাতুন নিসার 58 নম্বর আয়াত, আল্লাহ পাক এই আয়াতে কি বলতেছেন একটু দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন, ইয়ামুরুকুম, তোমাদেরকে আদেশ করতেছেন, নির্দেশ দিচ্ছেন, আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, আল্লাহ তোমাদের কাছে যা আমানত দিয়েছেন কিংবা তোমাদের কাছে যে আমানতগুলো রাখা হয়েছে, যার যা প্রাপ্য তাদের কাছে সে আমানতগুলো পৌঁছায় দাও। দিতে হবে, দেওয়ার কথা বলেছেন। আমাদের কাছে মানুষ আমানত রাখে কিনা? কথা বলেন, আমানত রাখে কিনা? মানুষ, আমানত এমন একটা জিনিস যে আমানত কেউ যদি খেয়ানত করে তাহলে তার ঈমান চলে যায়, ঈমান আর থাকে না। কারণ আমানত রক্ষা করা আল্লাহর পক্ষ থেকে এটা হলো ফরজ। ভাইরা আমার, এই জন্য আল্লাহ বলতেছে যে তোমার আমানত তোমার কাছে যে রাখবে, যার যেরকম আমানত সেই আমানত সেইভাবেই ফিরিয়ে দিয়ে দাও। এরপরে আল্লাহ বলতেছেন, ফাইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল, যখন তোমরা বিচার করবে, মানুষের মাঝে বিচার করবে, ফায়সালা করবে, যখন তোমরা দিন দরবার করবে, সালিশ করবে, তখন তোমরা আল্লাহর কোরআন দিয়া বিচার করবে। কার কথা? আর জোরে বলেন না, কার কথা? বিচার করতে হলে আল্লাহর কোরআন দিয়া বিচার করতে হবে, মানুষের আইন দিয়ে বিচার করা যাবে না। কার কথা এটা? আমি তো বানায়া বানায়া বলতেছি না, আমি পবিত্র কোরআনের সূরাতুন নিসার 58 নম্বর আয়াতে বলতেছি। আল্লাহ পাক বলেছেন, ফাইদা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। যখন তোমরা মানুষের মাঝে বিচার করবে, ফয়সালা করবে, তখন তোমরা আল্লাহর কোরআন দিয়ে বিচার করবে। কার কথা? বিচার করতে হবে কি দিয়ে? বর্তমানে মুরব্বীরা আছে যারা মাতব্বর, এ পক্ষেও খায় ও পক্ষেও খায়। কথা কন ঠিক কিনা? আপনাদের এলাকার মুরব্বীরা না, আমাদের এলাকার মুরব্বীরা এ পক্ষেও খায় ও পক্ষেও খায়। আমি বললাম, কে বা এই দুই পক্ষে খাওয়া লাগবে, হিসাব দেওয়া লাগবে না? মুরব্বীর বেটা বলতেছে, তোমাকে দেবে, আমার যোগ্যতা আছে এই জন্য দেয়। আমি কি ওদের কাছে কখনো চাইছি? আমার নেওয়াও লাগে না, বালিশের তলে রেখে যায়। কোথায় রেখে যায়? বালিশের তলে রেখে যায়। দুই পক্ষেই নেয়। এই জন্য দরবারে যায়, একবার দরবারে কমপ্লিট হয় না, কমপক্ষে কয়েকবার, তাও দরবার মেটে না। কথা কন ঠিক কিনা? দরবার মিটবে কেমনে? আল্লাহর আইন দিয়ে দরবার করা হয় না, এই জন্য দরবার মেটে না। চিল্লা বলেন ঠিক কিনা? আল্লাহর আইনের প্রতি ভালোবাসা থাকতে হবে। কথা কন, থাকতে হবে কিনা? ভালোবাসা থাকতে হবে আল্লাহর প্রতি। কথা কন, ভালোবাসা থাকতে হবে রাসূলের প্রতি। কথা কন ঠিক কিনা? আল্লাহর প্রতি যদি ভালোবাসাই না থাকে, রাসূলের প্রতি যদি ভালোবাসাই না থাকে, আল্লাহর আইন দিয়ে বিচার করবেন কেমনে? কথা কন, কোর্ট কাছারিতে না আল্লাহর আইন ফুলফিল নাই, কিন্তু গ্রামের দরবার সালিশ এটা তো আল্লাহর কোরআন দিয়ে করা যায়। কথা কন ঠিক কিনা? স্বাভাবিক যেগুলো বিচার, কিন্তু মহব্বত নাই, ভালোবাসা নাই। প্রেমে মোরা জলে ডোবে না, ও প্রেম করতে দুই দিন ভাঙতে একদিন, প্রেম করতে দুই দিন ভাঙতে একদিন, ওই রকম প্রেমার কইর না দরদি, প্রেমে মোরা জলে ডোবে না। কতক্ষণ ঠিক কিনা? প্রেম করেছে আয়ুব নবী, যার প্রেমেতে পাগল রহিমা বিবি গো। 18 বছর ধরে কিরাই খাইল, 18 বছর ধরে পোকা খাইল, তবু প্রেম নষ্ট হইল না, প্রেমে মোরা জলে ডোবে না। প্রেম করাছে ইউসুফ নবী, ও তার প্রেমেতে পাগল জুলাইখা বিবি গো, অন্ধকার কূপে পড়লো সেখান থেকে উঠাইলো। অন্ধকার প্রেমে অন্ধকার কূপে পড়িল, সেখান থেকে বাঁচাইলো আল্লাহ তাআলা। প্রেমে মরা জলে ডোবে না। কথা কোন ঠিক কিনা? আর আমরা যে প্রেম করি, এক দরজা দিয়া প্রেম করি আর এক দরজা দিয়া বাইর হয়ে চলে যায়। কথা কোন ঠিক কিনা? এটা তো যাবে। আর আমার যুবক ভাইরা যে প্রেম করে, এর তো কোনো নামই নাই। হাই স্কুল যখন ছুটি হয়, গোলাপ ফুল একটা নিয়ে I love you, বাপরে বাপ, কোন তো I love you কওয়া জায়েজ আছে? জায়েজ আছে? আপনি I love you বলতে পারেন আপনার মাকে, আপনি I love you বলতে পারেন আপনার বাবাকে, আপনার বোনকে, আপনার ভাইকে, কিন্তু আপনি যুবক হয়ে বেগানা কোন নারীকে I love you বলতে পারেন না, পারেন না। চিল্লা বলেন ঠিক কিনা? কিন্তু মুখিয়ে এসে না, বাপের কাছে যায় তো I love you মুখিয়ে এসে না। আতে যাবো কেন? তোর আব্বা আব্বা কইতে ভাল লাগে না? টেহা দাও, টেহা দাও, আব্বা কবে না। আব্বা দরদির ডাক আছে, দরদের ডাক আছে, কথা কন, ডাক আছে, কয় টেহা দাও। কি করবো রে? সিরাজগঞ্জের ভাষা বলতেছি, এক দেশের ভাষা এক দেশের কথা কন। বগুড়া গেলাম, বলতেছে আলুতে আলু আকালি আলু, কিছু বুঝছেন? আলুতে আলু আকালি আলু। আমি মনে মনে বলছি, কেন এর মতো আলু আসলো কোথা থেকে? এত আলু, বগুড়া তো আলু আছে নাকি কন? তাই মনে করলাম কি মুসিবতে পড়লাম, আলুতে আলু আকালি আলু। এই হুজুর বোঝেন না? না তো বুঝতেছি না। আসলেন তো আসলেন, ওকে সাথে নিয়ে আসলেন কেন? আমি বললাম আলহামদুলিল্লাহ, তাও বুঝলাম। এক দেশের ভাষা, এক দেশের গালি, আর এক দেশের বুলি। চিটাগাঙ্গের একজন বলতেছে, আপু আপু ইকাই তোর মারে ক মাস্টারে ভুক লাগছে। আমি বললাম কেন আপু আপু এটা আবার কি? ইকাই ইকাই না বুঝলাম একটু, ইকাই তো মাস্টারে ক, তোর মারে ক, মাস্টারে ভুক লাগছে। সবাই বোঝে নাই, আপনি একটু বুঝলে বুঝছেন। কথা কোন ঠিক কিনা? এক দেশের গালি আর এক দেশের বলি। তা আমাদের সিরাজগঞ্জের পোলাপান ওইরকম, বাপ বলতেছে কি হল রে টেহা দিয়া?
আব্বা কতি ভালো থাকে না, বেটা আরো রাগ, আবার মা এক মা ডাকবে না, কি হরস? মানে মা ডাকের মধ্যে যে একটা মধু আছে এটা ও বোঝেই না, এর মানে মা ওইটা শিক্ষাই দেয়নি ঠিক মতো। কথা কন ঠিক কিনা? I love you তো দূরের কথা, 100 বার যদি মাকে I love you বলেন, যতবার বলবেন ততবার আমার আল্লাহ খুশি। কথা কন ঠিক কিনা? আপনার মাও খুশি হবে। আল্লাহ রাসূল বলেছেন, যার মা খুশি আল্লাহ তার জন্য খুশি, আর যার বাবা খুশি আল্লাহ তার জন্য খুশি। রাসূল বলেন, যার মা নাই দুনিয়া থেকে একটা জান্নাত নাই, যার বাবা নাই দুনিয়া থেকে তার একটা জান্নাত নাই। আল্লাহ রাসূল বলেন, যার মা বাবা দুইজনই নাই তার দুটা জান্নাতি দুনিয়াতে নাই। আল্লাহ রাসূল বলেন, যার মা বাবা দুনিয়াতে বেঁচে আছে তার দুটা জান্নাত আছে। মা বাবাকে ভালোবাসা দরকার আছে না নাই? ভাই আমার, এই জন্য আমি বলতেছিলাম, জমিন হলো আল্লাহর, আইনও চলবে আল্লাহর। আমিরুল মুমিনিন খোলাফায়ে রাশিদিনের দ্বিতীয় খলিফা নাম কি? ওমর। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগী ছিলেন কিনা? রাগ বেশি ছিল। কেতাবের মধ্যে আছে, খেয়াল করে শুনুন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুম যেই রাস্তা দিয়া যেতেন, ওই রাস্তা দিয়া শয়তান 40 দিন পর্যন্ত যেত না। খেয়াল করছেন নাকি? কালেকশন করব, আমি একটু একটু এসে দেবো, আমি একবার যত সময় এসে দেবো, আপনি টেনশন করেন না। ওমর যে রাস্তা দিয়া যেতেন সেই রাস্তা দিয়া শয়তান 40 দিন পর্যন্ত যেতেন না। সেই ওমরের কাছে ওমর মসনদে বসে আছেন, কিছু লোকজন একটা লোককে হাত পাও বাঁধছে, বেঁধে নিয়ে ওমরের কাছে চলে আসছে। ওমরকে বলতেছে, হুজুর এই লোকটার বিচার করেন। বলে, লোকটার কি হয়েছে, হাত পাও কেন বেঁধছ, হাত পাও কেন বাঁধা? এবার লোকগুলো বলতেছে, এই লোকটা ওই যে বাগানের মালিক বয়োবৃদ্ধ লোকটা ওকে হত্যা করেছে, এই জন্য এই লোকটার বিচার করেন। পায়রা আমার ওমর লোকটিকে জিজ্ঞাসা করলেন, এ পথের পথিক, আসলে তুমি কি হত্যা করেছো? লোকটি বলতেছে, হ্যাঁ আমি হত্যা করেছি।
আমিরুল মুমিনিন বললেন, সাক্ষীর দরকার নাই, যেহেতু আসামি নিজেই স্বীকার করেছে যে আমি হত্যা করেছি, তাহলে সাক্ষীর আর দরকার নাই। আমিরুল মুমিনিন এবার রায় দিয়ে দিয়েছেন, হত্যা করেছো, কোরআনে বলা আছে হত্যার বদলে হত্যা। আগামী শুক্রবারে তোমাকে জুমার নামাজের পর তোমাকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হবে। একজন পথের পথিক আল ওমর রায় দিয়ে দিলেন। পথের পথিক বলতেছে, হুজুর, দয়া করে আমার একটু আরজি শুনবেন। আমিরুল মুমিনিন বলতেছেন, না না, কোনো আরজি শোনা হবে না, তুমি হত্যা করেছো, আবার স্বীকার করেছো। লোকটি বলতেছে, হুজুর, আমার আপত্তি নাই, আমার কাছে, আমি হলাম পথের পথিক, আমার কাছে কিছু আমানত আছে, আমানতটা যারা রেখেছে আমার কাছে, তাদের কাছে আমি